মহিলাদের সাজার মধ্যে সবথেকে প্রথম ইম্পর্টেন্ট একটা কাজ হলো, সেটা হলো আইব্রো করা। আইব্রোটা যদি ঠিকঠাক না থাকে, সুন্দর শেপে না থাকে, যত কিছুই আমরা সাজি না কেন আমাদের কিন্তু দেখতে ভালো লাগে না। শুধু যে আইব্রো তা না, আমাদের আপার লিপস বা আমাদের ঠোঁটের নিচেও অনেক সময় অনেকের অনেক বেশি হেয়ার কিন্তু হয়ে যায়, আর সেগুলো দেখতেও কিন্তু একদমই ভালো লাগে না। আর মাঝে মধ্যেই যদি আমরা পার্লারে গিয়ে এরকম করতে যাই, সেখানে কিন্তু অনেকটা বেশি সময়ের নষ্ট হয়, তাছাড়া টাকা তো খরচ হয়ই। তাছাড়া সুতো দিয়ে যখন তারা টেনে টেনেও সেই লোমগুলোকে তোলে, এতটাই বেশি ব্যথা হতে থাকে। আর মাঝে মধ্যে যদি আমরা সেটা করতে থাকি তবে কিন্তু আমাদের চোখের অনেক বেশি প্রবলেম হয়ে যায়। তো বন্ধুরা, আমরা যখন খুব অল্প অল্প হেয়ারগুলো উঠবে না, তখন কিন্তু আমরা ঘরেই কিছু টিপস আমি দেখাচ্ছি, সেটা আপনারা কিন্তু করতে পারেন। তাহলে কিন্তু অনেক সহজে আপনাদের হেয়ারগুলো বেশ সুন্দর মতন উঠে যাবে। সবেমাত্র যখন আপনারা অল্প অল্প করে হেয়ারগুলো উঠবে তখনই কিন্তু আপনারা করতে পারবেন। যখন অনেক বেশি হেয়ার বেরিয়ে আসবে তখন কিন্তু করতে গেলে শেপটা কিন্তু ভালো আসবে না। আর সেই জন্য আমি প্রথমে একটু টোনার আমি লাগিয়ে নিচ্ছি ভালো করে কপালে, কারণ টোনারটা লাগালে আমাদের স্কিন কিন্তু অনেকটা বেশি অবশ মতন হয়ে যায়, যাতে আমাদের স্কিনটা কিন্তু ব্যথাটা কম হয়। যখন আমরা এই লোমগুলোকে তুলবো আমাদের ব্যথা হবে না। কারণ আপনারা অনেক সময় দেখবেন পার্লারে কিন্তু টোনার প্রথমে লাগিয়ে নেয়। এরপরে কি করছি সেটা দেখুন। আমি একটু চশমাটা পরে নিলাম, কারণ না হলে আমার দূরের জিনিসটা দেখতে একটু অসুবিধা হচ্ছে। কারণ একটা আমি এখানে নিয়ে নিলাম টুথপিক। টুথপিক দিয়ে আমি কি করছি সেটাই দেখুন। বন্ধুরা, আমরা যেহেতু প্রফেশনাল নই, আমাদের কিন্তু হেয়ারটা যখন আমরা আইব্রোটা তুলবো তখন যদি ঠিকঠাক মতন শেপ না হয় তখন কিন্তু দেখতে বাজে লাগবে। তাই আমি একটা লিপস্টিকের সাহায্যে আমি এই টুথপিক দিয়ে আমাদের আইব্রোটাকে বেশ সুন্দর করে এঁকে নিচ্ছি, যাতে এঁকে নিলে আমরা ঠিকঠাক মতন তুলতে পারি। আমি এখানে একটা লিপস্টিক ব্যবহার করেছি। লিপস্টিক দিয়ে উপর আর নিচে সমস্ত জায়গাটা সুন্দর করে ড্র করে নিচ্ছি, যাতে কোনো রকমভাবে উল্টো পাল্টাভাবে না ওঠে। যদি আমাদের আইব্রোর হেয়ার যদি বেশি উঠে যায় তবেও কিন্তু আমাদের এতটাই বাজে লাগবে, তখন কিন্তু সেটা আমরা ঠিক করতে পারবো না। সেই ক্ষেত্রে আপনারা বাড়িতে যখন করবেন খুব সাবধানে করবেন। কোনো কিছু দিয়ে এইভাবে কোনো সরু আপনারা টুথপিক হোক বা আপনারা অন্য কোনো সরু কিছু দিয়ে এইভাবে ড্র করে নেবেন। ড্রটা করে নিলে কিন্তু আপনাদের কাজটা করতে অনেকটা বেশি সুবিধা হবে।
দেখুন, না হলে আমরা যেহেতু প্রফেশনাল নই, আমাদের কিন্তু উল্টোপাল্টাভাবে হেয়ারটা উঠে যেতে পারে। আর এইভাবে আপনারা করে দেখবেন একদমই কিন্তু ব্যথা করবে না। আপনারা খুব সহজেই বাড়িতে এইভাবে আইব্রোটা খুব সুন্দর করে নিতে পারেন। অবশ্যই মনে রাখবেন, আমি এর আগেও বললাম, যখন আপনারা পার্লারে গিয়ে আইব্রো করবেন তার থেকে মোটামুটি 10 দিন পরে বা 12 দিন পরে আপনারা এইভাবে তুলে নেবেন, যাতে খুব বেশি হেয়ার উঠবে না। মাত্র অল্প অল্প যখন হেয়ারটা উঠবে তখন আপনারা এইভাবে করে নিলে বেশ সুন্দরভাবে করা যাবে। এবার আমি কি করছি, পাউডার নিচ্ছি। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানেন যে পার্লারে যখন আইব্রো করে পাউডার লাগিয়ে নেয়, কারণ পাউডারটা লাগালে কি হয়, আমাদের স্কিনটা ড্রাই হয়ে যায়, তবে আমাদের ব্যথাটাও কিন্তু হয় না যখন লোমটা আমরা তুলব। আমি পাউডারটা বেশ ভালো করে যেখানে আমি ড্র করেছি তার উপর আর নিচে ভালো করে পাউডারটাকে লাগিয়ে নিচ্ছি। মাঝখানটাতেও লাগিয়ে নেব। আপনারা যদি ফোর হেডে করতে চান ফোর হেডেও পাউডারটা লাগিয়ে নেবেন। এইভাবে পাউডারটা লাগিয়ে যদি একটু হালকা মাসাজ করে নিই তবে আমাদের স্কিনটা কিন্তু অনেকটা বেশি ব্যথা সহ্য করার মতন হয়ে যাবে। তো আমি এরকম করে পাউডারটা লাগিয়ে নিচ্ছি, আর যাতে আমার স্কিনটাও বেশ ড্রাই হয়ে যায় আর সুবিধা হবে আমাদের হেয়ারটা তুলতে। তো উপর নিচে ভালো করে পাউডারটাকে সুন্দর করে লাগিয়ে নিচ্ছি। পুরো পাউডারটাকেই আমি ভালো করে লাগিয়ে নিচ্ছি। পাউডারটা লাগিয়ে নিলে কিন্তু একদমই আমাদের ব্যথাটা হবে না। এবার আমি কি করছি সেটাই দেখুন। এখানে নিয়ে নিলাম পেস্ট। আমরা যে কোনো সাদা পেস্ট আপনারা ঘরে ব্যবহার করেন, যে কোনো সাদা পেস্ট নেবেন, কারণ আপনারা যদি অন্য কোনো ধরনের জেল পেস্ট নেন তাহলে কিন্তু সেই কাজটা হবে না। অথবা আপনারা যদি কোনো ঝাল জাতীয় পেস্টগুলো নেন তাহলে কিন্তু সেখানে আমাদের স্কিনের মধ্যে প্রচণ্ড জ্বালা করতে পারে। তো যে কোনো সাদা পেস্ট আপনারা নেবেন। পেস্টের মধ্যে যে ঝাঁঝালো ভাব থাকে এতে আমাদের স্কিনে যে লোমটা তুলতেও কিন্তু অনেক বেশি সুবিধা হবে। আর এই পেস্টটা লাগিয়ে আমাদেরকে কিন্তু পুরো ভালো মতন শুকিয়ে ফেলতে হবে। ভেজা পেস্টে কিন্তু আমরা এইভাবে তুলতে পারবো না, যে লোমটা কিন্তু তুলতে আমার এখানে খুবই সুবিধা হবে। আর দেখুন আমার এখানে কিন্তু পেস্টটা বেশ ভালো মতন শুকিয়ে গেছে। পেস্টটা যদি ভেজা থাকে তবে কিন্তু হেয়ার একদমই ভালো মতন উঠবে না। আপনারা চেষ্টা করবেন এই পেস্টটাকে খুব ভালো করে যাতে শুকিয়ে যায় আমাদের কপালের মধ্যে। এরপরে আমরা কি করে হেয়ারটাকে রিমুভ করব সেটাই দেখুন। আমি এখানে নিয়ে নিচ্ছি সেলুটেপ। আপনাদের প্রত্যেকের বাড়িতেই তো সেলুটেপ থাকে, তো সেলুটেপটাকে এইভাবে আমি নিচ্ছি। এবার যেখান থেকে আমি লিপস্টিকের ড্র করেছিলাম তার বাইরে থেকে এইভাবে সেলোটেপটা বসিয়ে বসিয়ে আমি হেয়ারটাকে পুরো ভালো করে তুলে নিচ্ছি। এইভাবে সমস্ত হেয়ারগুলোকে, এক্সট্রা যে হেয়ারগুলো রয়েছে সেটাকে ভালো করে এইভাবে টেনে টেনে তুলে নিচ্ছি। আপনারা এইভাবে আপনাদের পুরো ফেসে যে এক্সট্রা হেয়ারগুলো থাকে সেইভাবে কিন্তু অনায়াসে বাড়িতেই তুলে ফেলতে পারেন। বাড়িতে তুললে আপনাদের সময়টাও যেমনিভাবে বেঁচে যাবে, টাকাটাও কিন্তু আপনাদের বেঁচে যাবে। আর অনেক সময় পার্লারে এমন পুরনো জিনিস দেয় যাতে আমাদের স্কিনেরও কিন্তু অনেক প্রবলেম হয়ে যায়। আর আপনারা বাড়িতে তো দেখতেই পারছেন আপনাদের নিজস্ব জিনিস দিয়ে যেগুলো সব কিছুই ভীষণই ভালো, তো সেইখানে আপনার স্কিন খারাপ হওয়ার কিন্তু কোনো রকম সম্ভব থাকে না। এইভাবে আমি আপার লিপসটাও পরিষ্কার করে নিলাম। করার পরে এবার আমি আরও কিছুটা আমি নতুন নতুন সেলোটেপ দিয়ে আমি পরিষ্কার করে নিচ্ছি। আর যেখানে যেখানে আমার হেয়ার ছিল আমার দেখে মনে হলো সেগুলোকে ভালো করে আমি সেলোটেপ বসিয়ে বসিয়ে পরিষ্কার করে নিচ্ছি। চোখের উপরে বন্ধুরা, চোখের উপরে অনেক সময় আমাদেরকে যখন পার্লারে গিয়ে আইব্রো করতে যাই আমাদের প্রচণ্ড বেশি ব্যথা হয়। দেখুন, আমি আগেও আপনারা আমার আইব্রোটা দেখেছিলেন আর এখনও দেখছেন কতটা সুন্দরভাবে কিন্তু পরিষ্কার হয়ে গেছে। এবার একটা ভেজা টাওয়াল দিয়ে ভালো করে মুখটাকে মুছে দিচ্ছি, কারণ আমাদের স্কিনকে ভালো রাখার জন্য আমাদের কিছু টিপস কিন্তু অবশ্যই অ্যাপ্লাই করাটা কিন্তু খুবই দরকার। ভালো করে আমি টাওয়াল দিয়ে মুছে নিয়েছি। এবার আমি কি করব, যে কোনো ধরনের ময়শ্চারাইজার বা ক্রিম আপনারা এখানে ব্যবহার করতে পারেন। এখানে আমি নিভিয়া কোল্ড ক্রিম নিয়েছি, নিয়ে অল্প একটু নিয়ে ভালো করে কপালে ম্যাসাজ করব। এতে আমাদের যে স্কিনটা টান পড়েছিল হেয়ারগুলো রিমুভ করার জন্য সেটা কিন্তু সুন্দরভাবে বসে যাবে, তাতে আমাদের স্কিনটা কিন্তু অনেক বেশি ভালো থাকবে। এরকম করে ভালো করে কিছুক্ষণ ম্যাসাজ করে নিলাম। তারপরেই কিন্তু দেখুন আপনারা দেখতেই পারছেন আগের আইব্রোটা আর এখনকার আইব্রোটা কতটা পার্থক্য হয়েছে, কতটা সুন্দর হয়ে গেছে। বন্ধুরা, আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।